এখানে নেই না দেয় খেতে না দেয় পড়তে ওই মিনসে ঘর আর করবো না তোমার কাছে যাব যাবো যাবো কিন্তু তার আগে এই মুখ পোড়া মিনসে আসুক শালাকে আজকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো আমি এখন দরজা বন্ধ করব দরজা বন্ধ করে এখানে বসব আর ও যদি আসে ওকে যা মারবো বন্ধুরা তোমরা দেখো ঠিক আছে তোমরা শুধু দেখে নেবে আমার পাওয়ারটা এই হরে আমায় বারে বাহার thank oh. you আমাদের স্বামী স্ত্রী মেয়ে দেখি দেবে হাজার হলেও বিয়ে করেছে মেয়ে মাধ্যমিক পাস স্বামীকে কেমন ভক্তি সর্মান করে খালি দেখি যাবে বলি কই দো বহু

Kiriti Kiriti Kiriti

শাশুড়ি শালীর মতো কে বললে তুমিই তো বললি হ্যাঁ খেপি কি বলছ আমি বললাম শাশুড়ি শালীর মায়ের মতো ও তাহলে আমি শুনতে ভুল করেছি সুয়ুরের বাচ্চা কে সুয়ুরের বাচ্চা এই ওরা কে সুয়ুরের বাচ্চা এ ধপি এ বাঁধা কপি আমি বাঁধা কপি এ তোর কানে খোল মন ঢুকে আছে নাকি বলতো আমার দেহ যতটা পরিষ্কার তার থেকে আমার কানের ফুটো পরিষ্কার এ ধপি আমি তোকে সুয়ুরের বাচ্চা বললাম কি বললে আমি রেগে গরম হয়ে রেগে তাই তো বললাম একটু শরীর যা শরীর যা তাই বলে বলে মুখ পুরো মেছে বলে ঘাটে বড় মুখ আলু মুখ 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 থালা শালা তুই তোর মা কি দিছিল দিয়েছিল শালা তুই এমনটা হাত কি বার কেন খালি এত তুমি ছিলে তুমি নাকি আজকাল মদ জীবনে মদ ছুইলার আমাকে মদ খাচ্ছ ও মা তুমি মদ খাও না জীবনে মতে গন্ধ ও মদে গন্ধ তুমি মদ খাও না তা তুমি কি খাও কেন জেডি এই শালার ঘর কেউ করে বন্ধুরা বলছে মদে গন্ধ মদ আমি খাই না আমি জেডি খাই দেই মিনসে তো জেডি বুঝি মদ নয় এ ভাই জেডি মদ

জমের তোরে যাওয়া তুমি তুমি তাড়াতাড়ি জমের দোয়ারে যাবে আমি আবার একটা ধরবো হ্যাঁ তুমি তো ধরার লাগি রেডি হয়ে আছো তোমাকে পছন্দ না ওই যে ওই যে নিতে বলেছে কিছু কোন কাজ করে না চালা দিয়ে বেরি পালিয়ে গেল ওকে চাপি ধরেছি না আমার ব্যাপারটা কি আমার ব্যাপারটা ফলোদার মদার কিটকাল করবে না কি করবে কাজ বড় করবে না এই করলে কি করবে তুমি মদার কিটকাল করছিস ও বেশ আমরা চাষি বৈশু মানুষ সারা দিন মাঠে কাজ করি সন্ধ্যাবেলা যদি একটু মদ না খাও

I got no I পেছনে পেছনে ফাঁকা মাঠ আছে ফাঁকা মাঠ পেছনে হ্যাঁ ফাঁকা মাঠ আছে ধানের জমি আছে কেন ওই তো তুমি বলে ঘরে করব না এই উপরে তা নয় আমি তোমার ভাত খাব না ও তুমি মোটা হয়ে গেছো বুতা পাড়া হয়ে গেছো তুমি ভাত খাব না মুড়ি খাব মুড়ি খাব এই উপরে মিনসে তা নয় আমি আমার আমার বউ মোটা পাড়া বুতা পাড়া হয়ে গেছে

Oh my

দেখার সাথে আমি একটা কথা বলি কথাই বলে স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কৃষ্ণ দর্শন তুমি জানে না নাকি তুমি জানো হ্যাঁ বলো স্বামী স্ত্রী দিয়া মন তবে হয় কুকুর কেতন এই শালা কি বললো দেখো তো হেই কুকুর কেতন নয় তো দেখো স্বামী তুমি আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী তুই গোষ্ঠ তুমি কেন তুই তোর আবার 10টা কই স্বামী হচ্ছে না তো 10টা পাঁচে হয় না হ্যাঁ ওই জানি তো বলছি আমাদের কিরণ নদী চলে একে প্যাকে